ফেসবুকে নতুন আপডেট আসার কারণে কিন্তু সবাই প্রায় মাথায় বাড়ি। কারণ হচ্ছে এতদিন রিলস এবং বড় ভিডিও থেকে অনেক অনেক ডলার যারা ইনকাম করতাম তাদের কিন্তু মহা সর্বনাশ হয়ে গিয়েছে। এখন কিন্তু ভিডিও এবং রিলস থেকে খুবই আর্নিংটা কমিয়ে দিয়েছে। কারণ হচ্ছে নতুন একটা আপডেট এসেছে কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু একচেটিয়া সবাইকে দিচ্ছে, যার কারণে হচ্ছে একটা আপডেট চলছে। আর আপডেট চলার সময় কিন্তু যে কোনো সময় ফেসবুক যখন একটা নতুন আপডেট দেয় তখন কিন্তু ব্যাক সাইডে যত আপডেটগুলো থাকে সেগুলো হচ্ছে বন্ধ হয়ে যায়। মানে পিছে যেগুলো আমরা আর্নিং করে এসেছি সেগুলো থেকে আর্নিং অনেকটাই কমে গিয়েছে, একেবারেই বন্ধ হয়নি, বাট অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ লাগবে তাহলে যদি কিছু আসে। আগে যেমন 1 মিলিয়নে কিন্তু 50, 60, 70, 80, 90 ডলারও দিচ্ছে, বাট এখন কিন্তু 1 মিলিয়নে দেয় মাত্র 9-10 ডলার, না হলে $5 দেয়। কোথায় $100, কোথায় $5, কতটা পার্থক্য হয়ে গেছে আগের থেকে। আগে যেমন ডলার দিত এখন কিন্তু তেমন ডলার দেয় না। 1 মিলিয়ন একটা ভিডিও হলেই কিন্তু মিনিমাম সর্বনিম্ন কিন্তু আপনি $50 পাবেন। আর এখন কিন্তু 1 মিলিয়ন একটা যদি ভিডিওতে ভিউ হয় তাহলে কিন্তু একদম সর্ব হায়েস্ট হচ্ছে আপনি 6, 7, 8 এমন ডলার পাবেন। তাহলে কতটা কমিয়ে দিয়েছে ফেসবুক আর্নিং করা। তবে হ্যাঁ, একটা দিক কিন্তু ভালোই করেছে, কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরে কিন্তু পিকচার থেকে মানুষ অনেক ডলার ইনকাম করতে পারছে। যাদের ফটো হচ্ছে অনেক বেশি ভাইরাল হয়, মানে ফটো আপলোড করার সঙ্গে লাইক কমেন্ট অনেক পড়ে, তারা কিন্তু আবার বেশি ইনকাম করতে পারছে। কারণ হচ্ছে ফেস দেখিয়ে অনেকে অনেক পিকচার আপলোড করে, সেগুলোতে অনেক ভিউ হয়, লাইক কমেন্ট পড়ে, সেগুলো কিন্তু অনেক বেশি আর্নিং হচ্ছে। এই জন্য আপনারা হতাশ হবেন না, আপডেট চলাকালীন কিন্তু এমন হয়। ইনশাল্লাহ আশা করছি 2-1 মাসের মধ্যে আবার সব ঠিক হয়ে যাবে, ফেসবুকের আর্নিংটা ফেরত দিয়ে দিবে। এই জন্য যতদিন না আর্নিং ঠিক হচ্ছে ততদিন আপনারা একটা কাজ করতে পারবেন, বেশি বেশি করে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন, সুন্দর সুন্দর পিকচার আপলোড দেন, সুন্দর করে লিখিত পিকচারগুলো আপলোড দেন। দেখবেন যে আপনার যদি পিকচারের রিয়াকশন বেশি পড়ে তাহলে কিন্তু আপনার ওইখান থেকে অনেক বেশি আর্নিং হবে। অবশ্যই আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব যে একটা পিকচারে লাইক কমেন্ট কত হলে কত ডলার আসে, ইনশাআল্লাহ দেখিয়ে দিব। আর যেহেতু আমাদের রিলস এবং বড় ভিডিওতে আর্নিংটা কমে গিয়েছে, সেই হিসেবে কিন্তু আমাদের ভিডিও করা বন্ধ করা যাবে না, মানে ভিডিও আপলোড করা বন্ধ করা যাবে না, কন্টিনিউ করে যেতে হবে। কারণ ফেসবুক আপডেট দেওয়ার সময় এমন সমস্যা হয়, বাট যখন নাকি এটা সমাধান হয়ে যাবে 2-1 মাস পরে, তখন কিন্তু আবার সে ভিডিও থেকে মানুষ ইনকাম করতে পারবে। কারণ আমরা যারা পুরানো আছি তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অনেক আগে পেয়েছে। আমি যেমন 7-8 মাস আগেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, একদম সমস্ত ফুলফিল সেট আপের পরেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছিলাম। বাট এখন কিন্তু নতুন হচ্ছে অনেকেই পাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, ভাবছে কি এখনই দিচ্ছে সবাই, কিন্তু আমরা কিন্তু অনেক আগেই পেয়ে গিয়েছি, আমাদের কিন্তু এতদিন কোনো সমস্যা হয় না। যেহেতু ফেসবুক নতুন আপডেট দিয়ে সবাইকে দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই আর্নিংটা হচ্ছে কমিয়ে দিয়েছে, যার কারণে হচ্ছে সবার পেজের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু কমে যাচ্ছে। এই জন্য আমরা চেষ্টা করবো ভালো ভালো লং ভিডিও এবং হচ্ছে সুন্দর সুন্দর ফটো আপলোড করার জন্য। কারণ হচ্ছে যেহেতু রিলসে কিন্তু একদম আর্নিং নাই বললে চলে, কারণ একেবারেই কমে গিয়েছে রিলস আপলোড আর্নিংগুলো। এই জন্য সবসময় চেষ্টা করেন যে আপনারা ভিডিও কন্টিনিউ করে যান, দেখবেন যে 1-2 মাস পর আশা করছি ঠিক হয়ে যাবে। আমরা কিন্তু পুরানো যারা আছি তারা কিন্তু ফেসবুক থেকে আর্নিং করতে করতে একটা অন্যরকম একটা ভাব তৈরি হয়ে গেছে আমাদের মধ্যে। এখন কিন্তু কম ডলার দেখে আমাদের মন ভরছে না, এই জন্য আমরা কিন্তু ধৈর্য হারাবো না। ধৈর্য ধরে ইনশাল্লাহ ভালো ভালো কন্টেন্ট তৈরি করব, প্রতিনিয়ত ফটো, প্রতিনিয়ত রিলস, বড় ভিডিও আপলোড করার চেষ্টা করব। দেখব যে আগের মতো সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ ফেসবুক এত সহজে সব কিছু বাদ দিয়ে দিবে না। এত সহজে যদি বাদ দিয়ে দিত তাহলে কিন্তু ফেসবুকেরও লস আছে, এখানে শুধু আমাদের লস না, এখানে কিন্তু ফেসবুকেরও লস আছে। এই জন্য আমাদের করতে হবে কি, আমাদের এই জন্য কন্টিনিউ কাজ করে যেতে হবে। যারা আমরা অতীতে ইনকাম করেছি অনেক অনেক ডলার, ভবিষ্যতে অনেক অনেক ডলার ইনকাম করব আশা করছি। কারণ আমাদের পেজের ফলোয়ার্স, এঙ্গেজমেন্ট সব কিছু ধরে রাখার জন্য আমাদের সব কিছুতেই অ্যাক্টিভ থাকতে হবে, আমাদের ধৈর্য হারালে হবে না। অনেকেই কিন্তু হতাশ হয়ে ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছেন, বন্ধ করবেন না, দেখবেন যে আপনার ভাগ্য সামনে হয়তো পরিবর্তন হতেও পারে। কারণ ফেসবুকের আর্নিংটা হচ্ছে এটা ফেসবুকের উপর ডিপেন্ড করে, এই জন্য ওরা এক এক সময় এক এক কাজ করে থাকে, ওদের আসলে মতিগতি বোঝাটাও অনেক বড় দায়। এই জন্য ওদের নিয়মে হচ্ছে কাজ করতে হবে আমাদের, ওদের গতিতে আমাদের চলতে হবে, না হলে কিন্তু আমাদের সব কিছুই চলে যাবে। এই জন্য একটা বিজনেস পেজ যেহেতু আছে, ভালো একটা ফলোয়ার্স নিয়ে, ভালো একটা এঙ্গেজমেন্ট নিয়ে, তাহলে ইনশাল্লাহ হতাশ হওয়ার কোনো দরকার নেই। আর্নিংটা একটু কম হচ্ছে, বাট হবে ইনশাল্লাহ, আগেকার মতোই আবার হয়ে যাবে। আগে যেমন অনেক অনেক ডলার ইনকাম হতো, বাট এখন কিন্তু কমে গিয়েছে, 100%-এর থেকে এখন 10%-এ নেমে এসেছে। তাহলে কতটা কমে গিয়েছে চিন্তা করুন, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তাই আমরা হতাশ না হয়ে কন্টিনিউ কাজ করে যাব, আশা করছি আমাদের কাজের গতি এবং সব কিছুই সমাধান হয়ে যাবে। এই ফেসবুক আমাদের দিকে তাকাবে আবার নতুন করে। যারা ইনকাম করতাম তাদের শুভকামনা রইল।